মন খুলে ডাক দিয়ে বলে উঠল, মা, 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 তুমি যেও না, তুমি যেও না। স্ক্রিপ্ট না করে পুরো ভিডিওটি শুনুন। সত্তর বছর বয়সী বিছানশয্যা মা আমার শুয়ে রয়েছে হসপিটালের এক কেবিনে, সাথে রয়েছে তারই সন্তান। সন্তান তার মাকে হাত ধরে বলল, মা, তোমার খুবই কষ্ট হচ্ছে তাই না? মা আমার ক্লান্ত গলায় কথা জড়িয়ে আসছে, বলল, না রে বাবা, তুই এসেছিস এতেই আমার মন শান্তি। সন্তান মাকে বলল, ডাক্তার বললেন আজ রাতে যদি তুমি। কথা শেষ না করতে করতেই চোখে জল ভিজে গেল। মা মৃদু হেসে বললেন, এটাই জীবনের নিয়ম রে, তুই কেঁদে সময় নষ্ট করিস না, বরং বল তুই কেমন আছিস, সেই নতুন চাকরিটা কেমন চলছে তোর? সন্তান কাঁপা গলায় বলল, সব ঠিক আছে মা, তুমি কেন নিজের চিন্তা করো না, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি চলো, বাড়িতে সবাই তোমার জন্য অপেক্ষা করছে, তোমার জন্য সবাই পথ তাকিয়ে রয়েছে। জানো মা, তোমার নাতনি আমাকে কালকেই বলছিল ঠাম্মা কবে আসবে। মা আমার দীর্ঘ শ্বাস ফেলে বলে উঠল, ওকে বলিস ঠাম্মা এখন অনেক দূরে চলে যাচ্ছে, তবে সব সময় ওর কাছেই থাকবে। সন্তান আমার উঠে বসে আবেগের সঙ্গে বলে উঠল, না মা, তুমি এমন কথা বলো না, ছোটবেলায় জ্বর হলে তুমি সারা রাত জেগে থাকতে, আজ তোমার এমন খারাপ সময়ে আমি তোমাকে একা ছেড়ে দেব না মা। আমি জানি তুমি আমাদের ছাড়া থাকতে পারবে না মা। মা চোখ বুজে বলে উঠল, আমি তোদের ছেড়ে কোথাও যাচ্ছি না রে। তুই যখন আকাশের দিকে তাকাবি, তারাগুলোর মধ্যে আমাকে দেখতে পাবি, তোর নিঃশ্বাসে আমি মিশে থাকব। সন্তান মায়ের কোলে মাথা রেখে কান্নায় ভেঙে পড়ল, বলে উঠল, মা, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। কে আমাকে বকবে? কার জন্য আমি রোজ অফিস থেকে মিষ্টি কিনে আনবো? আমার কাছে আর কোনো আশ্রয় থাকবে না মা। মা আমার দুর্বল হাতে ছেলের মাথায় হাত বুলিয়ে দেয়, বলল, তুই তুই আমার সাহসী ছেলে, নিজেকে সামলাবি, সব দায়িত্ব পালন করবি, আর আমাকে মনে রেখে কষ্ট পাস না, বরং আমার হাসিগুলোকে সর্বদা মনে রাখিস।
মায়ের হাত ছেলের মাথা থেকে আলতো করে নিচে নেমে আসলো। মায়ের চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। ঘরের নীরবতা হঠাৎ আরো গভীর হয়ে ওঠে। ছেলে আমার অনেকক্ষণ স্থির হয়ে থাকে, তারপর মায়ের নিথর হাত নিজের গালে চেপে ধরে। এক সময় সে নিস্তব্ধ অসহায় দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়ে থাকে। তার মুখে কোনো শব্দ নেই, শুধু নিঃশ্বাস আর কান্না। হাসপাতালের নীরবতা এবং মায়ের চলে যাওয়ার অপূরণীয় পূর্ণতা হৃদয়ের গভীর কষ্টকে উজাড় করে মন খুলে ডাক দিয়ে বলে উঠল, মা, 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 তুমি যেও না, তুমি যেও না।